নমস্কার দর্শকবৃন্দ, 26,000-এর 42,000-এর কারোর চাকরি যাবে না, বিরাট দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজকে শহীদ দিবস মঞ্চ থেকে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে যে ঠিক কী বলতে চাওয়া হয়েছে। 21শে জুলাই তৃণমূলের সভা, আর এই সভার মঞ্চ থেকেই বিরাট দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারো চাকরি যাবে না, বিচারাধীন বিষয় নিয়ে মঞ্চ থেকে আশ্বাস দিলেন তিনি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুপ্রিম কোর্টে সুতোয় ঝুলছে রাজ্যের হাজার হাজার সরকারি চাকরি। এই নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন। মমতা এদিন বলেন যে আমার হাতে 10 লক্ষ সরকারি চাকরি রয়েছে, কিন্তু একটু এগোলেই আদালতে পিল করে দিচ্ছে। সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে পিল খাইয়ে সব বন্ধ করে দিচ্ছে। কখনো 25,000, কখনো 42,000 চাকরি খেয়ে নিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বিজেপি আন্দোলনে পারে না, সব সময় চলে যাচ্ছে এখানে। সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে আমার কাছে 10 লক্ষ গভর্নমেন্ট চাকরি রেডি আছে। একটা কাজ করতে যাচ্ছি তো কোর্টে গিয়ে পিল খাচ্ছে, আর পিল খেয়ে বন্ধ করে দিচ্ছে। কখনো বলছে 26,000-এর চাকরি খাই, কখনো বলছে 42,000-এর চাকরি খাই, কখনো বলছে ওবিসি উঠিয়ে দেবো, না উঠবে না, কারো চাকরি যাবে না। ওবিসি নিয়েও আমরা লড়ছি, আমরা সুপ্রিম কোর্টে গেছি, আমরা লড়াই চালিয়ে যাব। প্রসঙ্গত উল্লেখ্য, গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হয় 2016-র এসএসসি প্যানেল। চাকরি হারান 25,753 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মী। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দেয়। সুতরাং বোঝা যাচ্ছে যে এই 42,000 প্রাথমিকের বা 26,000 গ্রুপ ডি, গ্রুপ সি, 11, 12 প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু চাকরি যাবে না, এমনটাই দাবি করলেন আজকের শহীদ দিবস মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী। এবং কারুর চাকরি যাবে না এমনটাই বলেছেন তিনি। এখনও সুপ্রিম কোর্টে কিন্তু বিষয়টি বিচারাধীন। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে প্রত্যেক যোগ্য এবং অযোগ্য শিক্ষক মিলেমিশে প্রত্যেকটি স্কুলেই কিন্তু এখন শিক্ষকতা করবেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।